সেই কবিরাজ আল আমিনের বাপের ভিটা। আল আমিনের বাড়িতে কেউ নাই। এই কবিরাজ নিজেকে বুজুর্গ দাবি করে বিভিন্ন মানুষের কাছ থেকে প্রতারণা করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। এই যে এই বাড়ির, এটা এক ভদ্রলোকের বাড়ি, ঠিক তার অপোজিটেই টিনের বেড়া এবং ওয়াল করা, উপরে টিন। বাড়িতে কেউ নাই, বাড়িতে কেউ নেই।
সে লোক ছিল হলো বোবা, তার নাম ছিল হলো পাঁচু শিকদার। তার ছেলেপেলেরা আছে, এরা হলো ভণ্ড।
নাতি ছেলে
এ হলো নাতি ছেলের নাম হলো আলামিন,
সে কেমন?
বুঝছেন? এরা যে কিছুই জানে না। এরা হলো একটা বকলা দিয়ে আপনার কাছ থেকে পয়সা কড়ি খাইয়ে টাইয়ে বাড়ি ফাটাই দিল, কিছু পয়সা কড়ি নিয়ে বাড়ি ফাটাই দিল, হলো বক্কর চক্কর, বুঝছেন? এখন তো এখানে কোনো কবিরাজ আর নাই, আর কবিরাজ আছে লোহাগাড়া,
নড়াইল জেলা।
নড়াইল জেলা।
নয়।
আলামিন আপনাকে হয়তো একটা ভুয়া নাম্বার দিয়ে একটা নিয়ে আইছে যে আপনাকে কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে একটা বুঝ টুজ দিয়ে খেদাই দিল, আপনারা সেই অবস্থায় বাড়ি গিয়ে একটা তোড়টাপ শুরু করলেন,
কাজে কাজে শুরু করে দিল।
কাজে শুরু করে দিলে।
কাজে শুরু করলেন। এই
হ্যাঁ
হ্যাঁ, এই জন্য এ সমস্ত কাজ করেন না। এটা আমরা স্থানীয় চাল পান, আমরা শত্রুও নাই মিত্রও নাই।
হ্যাঁ
আপনারা বিদেশের থেকে আসছেন, একটা ভালো কথা কলাম। এই যে।
হ্যাঁ। আলামিন এর কাজকর্ম কেমন একটু কম তো দেখিনি ভাই।
অবৈধ খালি বসেন, অবৈধ খালি বুঝছেন, অবৈধতা খালি অবৈধ সন্তান জন্ম হয়, বুঝছেন, আর তার পরিণাম খুব খারাপ হয়, বুঝছেন।
এই যে এখানে দাঁড়াই, হ্যাঁ এখানে এখানে এক এক আচ্ছা,
এখন না না এনজিওর লোক, এনজিওর তাই বলে দেয় যাতে
হ্যাঁ হ্যাঁ।
এগে কোনো কিছু নাই, বুঝছেন। এরা যার যার মাসির টাকা পয়সা মারিয়ে নিয়ে বুঝছেন পলাইছে। আলামিন পুড়িয়ে খাওয়ার চাই কোনো কিছু নাই, বুঝছেন। আমাকে পাড়ায় যে যদি কয় যে 5টা টাকা ধার দেন আমরা দেবো না, আমার গায়ে গোশ নাই, বুঝছেন। আমি যদি আমার এমনি 1 লাখ টাকার দরকার, আমার একজন দিবেন, আমার দেওয়ার সামর্থ্য আছে এবং আমি দিবানি, বুঝছেন। ওকে কোনো কিছু না, ওরা টাকা পলাইছিল, আবার আইছে, আবার কোন সময় পলাবে না, বুঝছেন। ওকে কোনো কিছু নাই,
আজকে দেখলাম বাড়িঘর তালা দেয়া,
বললো বাঘের গেছে।
ওকে কোনো কিছু না, কোনো কিছু নাই। খবরদার আপনার ফাফড়া পড়ে, বুঝছেন, বিপদে পড়েন না। যদি এই যে কয় টাকা ফোনে এসে নষ্ট করছেন,
এই যে ভাইয়ের মোটর সাইকেল হারাইছে, জান বেড়াইছে।
বুঝছেন, এই পর্যন্তই থাক। যে পর্যন্ত যে কয় টাকা আপনাকে অপচয় খরচ হয়েছে আর ফোনে গেছে, এই পর্যন্তই থাক। আপনারা এক টাকাও এই জায়গায় বাবদ নষ্ট করবেন না, এটা হলো আমার অনুরোধ।
আর যদি নষ্ট করেন।
তাই
আমাদের একটা ওনার কাছে একটা তদবিরের জন্য আসছিলাম।
ওই তো তদবিরের জন্য।
হ্যাঁ হ্যাঁ
তা সে যে বুবা ছিল সে বুবা মারা গেছে।
হ্যাঁ। তো ওনার যে নাতি আলামিন,
আলামিন তো কিছু করে না রে বাবু, মিথ্যে কথা কব কেমন? নামাজ কালাম পড়িয়ে মিথ্যে কথা আলামিন কিচ্ছু করে না।
না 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 না,
আলামিন কি সাল পানও করে না। এখন তোমরা বিদেশি মানুষ, সত্যি কথা কই, আলামিনও করে না, তার সাল ফান কেউ করে না।
হ্যাঁ,
বুবা ছিল স্বপ্নে পাতা সেই তো নাই।
বোবার ছেলে কি আলামিন না নাতি আলামিন?
না নাতি, আর বুবার ছেলে বুদ্ধই, বুদ্ধই।
বোবার ছেলের না? হ্যাঁ, বুদ্ধু।
হ্যাঁ, ওই যেটা বিটি আছে বাচ্চা নয়, আপনারা টাকা কি পায় আসলে তারা জানে না কেউ।
হ্যাঁ হ্যাঁ, না ওনারাও বলছে যে জানে না, আমাকে এসে লাভ।
আলামিন সাহেব নাকি করে একটু।
ও,
আলামিন আপনার কি হয়? আপনার ছেলে। উনি বাসায় নাই এখন? একটু নাম্বারটা দেওয়া যাবে?
সব আপনারই শরীকান্ত জায়গা মনে হয় না?
ওই এক বিঘা দেখেই তো বোঝা যাচ্ছে।
আন্টি, তাহলে আপনার সঙ্গে দুটো কথা বলে।
স্টাক করে মারা গেছে।
ও
তাহলে আলামিন পারে না কিছু? তো ওনার নাম কয় কে?
না না না, দেও দিদি, তাহলে আলামিন করে, আলামিন করে।
মানে আলামিন করে এটা নিয়ে।
ও, যে বোবা ছিল তার নাম কি?
হঠাৎ স্টাক করে মারা গেছে। মানুষের মরণে কত কয় তারে তো নিয়ে যাবি।
আচ্ছা,
আর সে ছিল বুবা কি?
উনি যে মারা গেছে, ওনার নাম কি ছিল?
কার?
সবাই বলে বোবা কবিরাজ, কিন্তু ওনার নাম কি ছিল?
ওনার নাম ছিল পাঁচু।
আচ্ছা, লেখা আছে। আচ্ছা, ঠিক।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার নাম মোসাম্মদ রুম্পা খাতুন, আমি সোহেল মণ্ডলের স্ত্রী। আমার বিয়ে হয়ে যায় 10 বছর যাবৎ। আমার মানে পাশের বাড়ি মুক্তার নাম, তার বোর হচ্ছে গহনা হারাইছে। সেই আমার চুরির অপবাদে আমাকে তারা অনেকভাবে হেনস্থা করতেছে। এখন তারা 5 লাখ টাকা দাবি করছে, এই নিয়ে সব কিছু মানে সালিশ বিচার করছে তারা। এখন তারা বিভিন্ন, আমার স্বামী আজ 7 মাস হয়েছে বাইরে থাকে, বিদেশ গেছে। এখন তারা নানাভাবে টাকা আমার থেকে চায়, আমি টাকা দেই নাই। এই ইয়েতে আমাকে চোর অপবাদ দিয়ে তারা আমাকে হেনস্থা করতেছে। এখন মানে ওদের দাবি এখন 5 লাখ টাকা দিবে, না হলে বিটি ছাড়া করব। এইভাবে আমাকে নানাভাবে তারা হেনস্থা করতেছে।
ওইখানে আটকায় রাখছিল আমাকে, মানে আলামিন কবিরাজে তারা ই করছে, ওর সাথেও যোগাযোগ করে আলামিন কবিরাজ নাকি আমার নাম বলছে যে ওই চুরি করছে। এন্ড তারা ওই কবিরাজ অনুযায়ী আমার উপরেও অত্যাচার করতেছে। কবিরাজ আমার নাম বলছে, আমার আর বলছে যে ওই চুরি করছে। এখন তারা আমাকে নানানভাবে আটক করে রাখছে। আমার অসুস্থ ছিলাম, আমাকে বাইরে পর্যন্ত বের হতে দেয় নাই। আমাকে যে উদ্ধার করছে, এখন আমি বিভিন্ন জায়গায় মানে লুকায় লুকায় বেড়াচ্ছি।
কারা যায় উদ্ধার করছে আপনাকে?
আমাকে আমি 999-এ ফোন দিছিলাম, আমাকে পুলিশ যাই উদ্ধার করছে এবং তারা ওইখান থেকে আমাকে নিয়ে আসছে। আমি এখন ন্যায় বিচার চাই। মুন্নাফ, সাবিনা, মানে মুক্তার, জাহাঙ্গীর, শহীদ, শাপলা, আসমা, এই রবি, এই কয়জনের নামই এখন বিচার চাই। এই কয়জন মিলে আমাকে প্রচুর মানে অশান্তি দিছে, আমাকে প্রচুরভাবে মারধর করতে আসছে, নির্যাতন করছে আমাকে অনেকভাবে।
আমার মেয়ে মোসাম্মদ রুম্পা খাতুন, অর্থাৎ চরবলরামপুর সোহেল মণ্ডলের সাথে আমি বিবাহিত দিছি 10 বছর। আমার মেয়ের বোর জিনিসপাতি হারাইছে, আমার মেয়ের মিথ্যা অপবাদে ঠাসি ধরছে যে তুই চোর, তুই চুরি করেছিস। এগুলা নিয়ে ফরিদপুরের আলামিন কবিরাজের সাথে সহযোগিতা করে ওরা চক্রান্ত করে আমার মেয়েটাকে করে ফেলেছে। মুক্তার, জাহাঙ্গীর, রবি, মামুন্না, শহীদ, এরা সব 5 লক্ষ টাকা আমাকে আবদার করতেছে। আমার মেয়ে অপবাদ করতেছে ওরা। আমার মেয়ে খুব আটক করে রাখছিল। আমি 349-এ আমি থানায় অভিযোগ দিই, 349-এর থেকে পুলিশ আমার মেয়ে উদ্ধার করছে। আমি এখন বিভিন্ন জায়গায় তাকিয়ে বেড়াচ্ছি ওদের অত্যাচারে। আমার মেয়ে আর আপনাদের কাছ থেকে আমি সব বিচার চাই, আর বিচার চাই এই আলামিনের। আলামিন কেন আমাকে ওরা সহযোগিতা করে ডেকে এনে কেন আমাকে এতবার বিপদে ফেললে? কবিরাজেরও বিচার চাই, শহীদ মুক্তার এদেরও বিচার চাই।